আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন TVS XL 100 bike. বাইকটির পিছনে দেখতে পাচ্ছেন সার্ভিস বই। এই তো বাইকটির সার্ভিস বই। বাইকটির চলা খুব অল্প কিলোমিটার। বাইকটি জাস্ট খালি মানে নতুন বাইক কিনে বাজারে যাচ্ছিল, আর এই বাসায়, বাজার আর বাসায় এই পর্যন্তই। আর বাচ্চাকে স্কুলে নিয়ে যাচ্ছিল। এবং কি বাইকে কোনো ধরনের দাগ স্পট নাই, নতুনত্ব কন্ডিশনে বাইকটি হবে। বাইকটির প্রাইস প্রায় ফিক্সডই আমি আপনাদেরকে বলে দিব। তো ভিউয়ার চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে আমি আপনাদেরকে বলি, বাইকটির কন্ডিশন একদমই সুপার ফ্রেশ। নিবেন, এক টাকারও কাজ করতে হবে না, নিয়ে জাস্ট তেল তুলবেন, এক টাকার কাজ করতে হবে না। গ্যারান্টি সহকারে আপনাদেরকে এই বাইকটি দিতে পারবো। বাইকটি সার্ভিস বই দেখতে পাচ্ছেন কিন্তু ওইখানে। বাইকটির যদি সামনের টায়ারটা দেখা আপনাদেরকে, দেখেন একদম ভালো কন্ডিশন আছে। বাইকটি কিন্তু এখনো ধুইনি, তারপরেও কিন্তু বাইকটি দেখতে নতুনের মতন। মাডগার্ড কন্ডিশন এবং সামনের লুকস অল এভরিথিং একদম ওকে। বাইকটিতে কেউ বলতে পারবে না যে বাইকটি এক ফোঁটা দাগ আছে। ট্যাঙ্কিগুলো যদি দেখেন, এক কথায় অসাধারণ নতুনত্ব কন্ডিশনে বাইক। বাইকটি অনটেস্ট অবস্থা আছে, যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন মালিকানা পরিবর্তন করলেই। আর এগুলো বাইকে মালিকানা পরিবর্তন না করলেও আপনারা চালাতে পারবেন, কারণ এগুলো স্কুটি বাইক, পুলিশ কখনো ধরবে না আপনাদের। এটা নিউ মডেল কিন্তু দেখতে পাচ্ছেন, হয়তো ফুলালা প্লাস এখানে কিন্তু আপনাদের সেল পাবেন নিউ মডেলের, দেখেন এখানে সেল পাবেন। তো এখন আমি আপনাদেরকে বলবো হচ্ছে এই বাইকটার প্রাইস। তো এই বাইকটার প্রাইস আপনাদের জন্য রাখতেছি অনলি 68,000 টাকা। সামান্য একটু সম্মানই করব, সামান্য সম্মানই করব। 68,000 টাকা প্রাইস। যারা নেবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।